আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আর একটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করছি। যেখান থেকে আমাদের দিনের শুরুটা হয় সেখানেই আবার আমাদের শেষ হয়। আমরা মেয়েরা ঘুম থেকে উঠেই শুরুতেই আমরা চলে যাই কিচেনে। আবার যখন দিন শেষ হয় তখন আমাদের কিচেনের কাজ শেষ করতে করতে আমাদের দিনটা শেষ হয়। জানি না এভাবে আর কারো হয় কি না, তবে আমার ঘুম থেকে উঠার পর ফ্রেশ হয়েই কিচেনে যেতে হয়। আবার দিন শেষে যখন রাত হয় ঘুমাতে যাই তখনও আমার কিচেন থেকেই কাজটা শেষ হয়। কিচেনে এসেই প্রথমে আমি রুটির জন্য পানি বসিয়ে দিচ্ছি। তো আমি রুটি বানাবো, এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আমি যতটুকু রুটি বানাবো। তো এখানে পানিটা ফুটিয়ে ওঠার পর হচ্ছে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, আর এখানে দিয়েছি আমি পরিমাণ মতো পানি। আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন। আমি কিন্তু পানির মধ্যে তেল খুবই কম দেই। আমি যখন ডোটা মাখাই তখন হচ্ছে আমি তেলটা মিক্স করি, আমার হাতের মধ্যে তেল নিয়ে লাগিয়ে দিই, এতে করে আমার হাতেও আর কোনো তেল লাগে না। তো ডোটা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে প্যানের নিচে রেখে আমি কাঁঠালটা ভেঙে নিচ্ছি। আর কিভাবে অতি সহজে কাঁঠাল ভেঙে নিতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা অনেকেই আছি কাঁঠাল কিভাবে ভাঙতে হয় বা কাঁঠাল ভাঙার বয়ে আমরা কাঁঠাল খাই না, আমাদের হাতে আটা লাগবে বলে। তো আমি শুরুতে হাতে কিছু তেল মাখিয়ে নিচ্ছি, সরিষার তেল। এরপর হচ্ছে একটা ছুরির সাহায্যে কাঁঠালটা আমি কেটে নিচ্ছি উপর থেকে। কাটার পর হচ্ছে আমি দুই হাত দিয়ে ধরে আমি কাঁঠালটা খুব সুন্দর করে কাঁঠালগুলো বের করে নিচ্ছি। তো আমি পুরো কাঁঠালটা ভাঙবো না, যেহেতু আমাদের বাসার সবাই কাঁঠাল এত বেশি পছন্দ করে না, সবাই খেতে চায় না, এজন্য আমি অর্ধেকটা কাঁঠাল ভেঙে নিচ্ছি আর বাকি অর্ধেকটা হচ্ছে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন কি সুন্দর কাঁঠালগুলো উঠে আসছে আর কত সুন্দর কাঁঠালের কোষগুলো। এবছরের সেরা কাঁঠাল হচ্ছে আমাদের এই কাঁঠালটি। এর আগে আমরা আর এভাবে কোনো কাঁঠাল খাইনি। এর আগে যতদিন যত কাঁঠাল খেয়েছি সবগুলো ছিল নরম গুলাটে, খেতে অত বেশি সুবিধা হয়নি। এই কাঁঠালটা যেমন শক্ত তেমন মিষ্টি তেমন কালার, খেতে এত বেশি মজা হয়েছিল। আর রুটির সাথে কারা কারা কাঁঠাল খান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আর পাতলা চালের রুটির সাথে কাঁঠাল দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। এটা আমার খুব একটা পছন্দের খাবার। জানি না এভাবে আর কেউ খায় কি না। তো আমি শুরুতেই কাঁঠাল ভেঙে নিচ্ছি। আমার রুটি দুটা ঠান্ডা হতে হতে আমি কাঁঠালটা ভেঙে নিচ্ছি। এরপর হচ্ছে আমি রুটিগুলো বেলে গরম গরম রুটির সাথে কাঁঠাল দিয়ে খেয়ে নেব। দেখুন কতটা সুন্দর কাঁঠালটা, আসলে এই জিভে জল আসে কাঁঠালের কুশগুলো দেখলে। কাঁঠালটা ভেঙে নিতে নিতে রুটির ডোগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালো করে মাখিয়ে রুটিগুলো বেলে নেব। রুটি বেলতে বেলতে আমি আপনাদের সাথে সেই পুরনো কথাটা আবারও বলি। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা অলরেডি কাজটি করেই ফেলছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে, আর আপনার যখন খুশি তখনই আপনি দেখে নিতে পারবেন। আর যারা যারা আমার নীরব দর্শক আছেন, শুধুমাত্র আমার ভিডিও দেখে যান, আমাকে কোনো কমেন্ট করেন না। আমি শুধু আমার ইউটিউবার আপুদের কমেন্ট পাই। আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার ভিউয়ার্স আপুদের কাছে, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, তাছাড়া আমার ভিডিওর কোন অংশটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যেভাবে রুটি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি ভারী করে। এরপর হচ্ছে একটা স্টিলের গ্লাস দিয়ে খুব সুন্দর করে লেচি কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে একসাথে অনেকগুলো লেচি কেটে নেওয়া হয়, আর রুটিগুলো অনেক সুন্দর হয়, গোল গোল হয়। যারা জীবনে কখনো রুটি বেলেনি তারাও সুন্দর করে গোল করে পাতলা করে এভাবে রুটি বেলে নিতে পারবে। মাত্র 5 থেকে 10 মিনিটে অনেকগুলো রুটি বেলে নিতে পারবে। আর এভাবে করে রুটি বানালে রুটিটা বানানো এত সহজ, কখনো বিরক্ত হবেন না রুটি বানিয়ে। দেখুন কতগুলো রুটি আমি বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমি রুটিগুলো সেঁকে নেব। আর এভাবে করে সুন্দর করে সেঁকে নিলে কাঁঠালের সাথে রুটি খেতে খুব ভালো লাগে। আমার আজকের ভিডিওটি বেশি বড় করিনি, একদম ছোটো একটা ভিডিও। আশা করি আপনারা ফুল ওয়াচ করবেন, মিনিমাম একটা ওয়াচ টাইম দিয়ে ভিডিওটি দেখবেন। আমার ভিডিওর কথাবার্তার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কে কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমার পরবর্তী কন্টেন্ট বানানো চলবে। দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন আর একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বের হওয়ার আগে একটা লাইক দিয়ে বের হবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।